আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো পাহাড়ে থাকা উপজাতিদের হাতের তৈরি কাপড়। আসলে কিভাবে তারা এই কাপড়গুলো তৈরি করে, কতদিন সময় লাগে এবং কত টাকা একটা কাপড়ের দাম হতে পারে এবং তাদের জনজীবন কেমন চলে এগুলো করে, সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি অনেক ইন্টারেস্ট হতে চলেছে, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পার্বত্য জেলা বান্দরবনের 6 মাইল নামক ত্রিপুরা পাড়ায় আদিবাসীদের এখানের তাদের জীবন বৈচিত্র্য নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তাই না টেনে পুরো এই ভিডিওটি আপনারা দেখবেন। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো তার ভিতরে অন্যতম বিষয় হচ্ছে এই পাহাড়ি তাদের নিজেদের হাতের তৈরি এই কাপড় বা শাড়ি, আপনারা যেটা বলেন এটা কাপড়ই বলা যায়। এই কাপড়গুলো তাদের বুনতে কমপক্ষে 2 সপ্তাহ লাগে, এর বেশিও লাগে। এবং এই একটা কাপড়ের প্রায় দাম 5 থেকে 6 হাজার টাকা পর্যন্ত তারা বিক্রি করে থাকে। তবে এগুলো বানাতে, তৈরি করতে তাদের অনেক সময়, অনেক মেধা, অনেক শ্রম, অনেক কিছু দিতে হয়। এবং যদি তারা পরিবারের সব কাজ কাম বন্ধ করে একটানা 2 সপ্তাহ এগুলো নিয়ে কাজ করে, তাহলে একটা কাপড় তৈরি হয়। কাপড়টি বিক্রি করতে গেলে নর্মালে 5000 টাকা নিতে হবে। তো সেক্ষেত্রে এই ত্রিপুরা পাড়ায় 6 মাইল নামক ত্রিপুরা পাড়ায় উপজাতিদের এই জায়গাটিতে বেশিরভাগই আমরা দেখেছি বন্য শূকর তারা পালন করে। আর একমাত্র এই কয়েকজন ব্যক্তিকেই দেখলাম যে আপনার তারা শাড়ি বুনতেছে, মানে কাপড় বুনতেছে। কাপড়গুলো আসলে সুতাগুলো এক একটা অনেক লম্বা, এগুলো নাকি জোড়া দিতে হয় না, ডাইরেক্টই তারা এগুলো বুনিয়ে থাকেন। সেক্ষেত্রে আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। এ ধরনের আরও ইন্টারেস্ট ভিডিও পেতে চোখ রাখুন Hasan Media Facebook page এবং ইউটিউব চ্যানেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো অন্য বিষয় নিয়ে।